মন্ডল জিন্দাবাদ, দেবেশ মন্ডল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। দেবেশ মন্ডল তোমায় আমরা ভুলছি না।
সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে ফেরি পারাপার হয়ে নদী এবং সড়ক পথে কলকাতায় রওনা দিয়েছেন কর্মী তৃণমূল সমর্থকরা। আর কয়েক ঘন্টার মধ্যেই ধর্মতলায় অনুষ্ঠিত হতে চলেছে তৃণমূল কংগ্রেসের মেগা কর্মসূচি 21শে জুলাই। তার আগে বসিরহাট মহকুমার অর্থাৎ উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী, হাসনাবাদ, স্বরূপনগর, সুন্দরবনের বিভিন্ন প্রান্ত থেকে নদী ও সড়ক পথে রওনা দিয়েছেন তৃণমূল কর্মী সমর্থকরা। ধামাখালি থেকে বহু তৃণমূল কর্মী সমর্থকরা প্রথমে নদী পথে, তারপর বাসে করে 21শে জুলাই উদ্দেশ্যে রওনা দিয়েছে। ঠিক তেমনই এক চিত্র দেখা গেল বসিরহাট মহকুমার হারোয়া ব্লকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হারোয়া ব্লকের উদ্যোগে বসিরহাট মহকুমার সম্পাদক তথা হারোয়া ব্লক সভাপতি সঞ্জীব কুমার মণ্ডলের নেতৃত্বে হারোয়া ব্লকের রাজ্য সরকারি কর্মচারীরা ধর্মতলা 21শে জুলাই কর্মসূচিতে যোগ দিতে সাত সকালে রওনা দিয়েছেন কলকাতার উদ্দেশ্যে। পাশাপাশি বসিরহাট মহকুমা অর্থাৎ সুন্দরবনের রায়মঙ্গল, ছোট কলাগাছি, দুলদুলি নদী পেরিয়েও সন্দেশখালী, ধামাখালী, হিমঙ্গলগঞ্জ, হারোয়া, মিনাখা সহ বসিরহাটের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য কর্মী সমর্থকরা ধর্মতলা উদ্দেশ্যে রওনা দিয়েছেন।
দেবেশ মন্ডল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। দেবেশ মন্ডল তোমায় আমরা ভুলছি না, ভুলবো না।
21শে জুলাই সম্পর্কে কলকাতা হাইকোর্টে একটি মামলা দায়ের হয়েছিল, যে মামলা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে শুনানি হয়।
রক্তে রাঙা 21শে
বিচারপতি নির্দেশ দিয়েছে জেলার সমস্ত মিছিল সকাল 8টার মধ্যে কলকাতায় প্রবেশ করতে হবে। তার পাশাপাশি সকাল 9টা থেকে 11টার মধ্যে কলকাতার কোনো প্রান্তে যেন যানজট না হয়, এই মর্মে কলকাতা পুলিশকে একটি বিশেষ নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। সেই নির্দেশকে মান্যতা দিয়ে বসিরহাট মহকুমা থেকে সাত সকালে 21শে জুলাই ধর্মতলার সবাই যোগ দিতে দলে দলে হাজির হয়েছে ফেরি পারাপার হয়ে নদী এবং সড়ক পথে। অর্থাৎ 21শে জুলাইয়ের উদ্দেশ্যে সুন্দরবন থেকে নদীপথে রওনা দিল প্রত্যন্ত সুন্দরবনাঞ্চলের তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থকরা।
আমরা আজকে 21শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় যাচ্ছি মমতাদির ডাকে। আজকে আমরা শহীদ দিবস উদযাপন করব এবং দিদি আমাদের কি বার্তা দেবেন সেই দিকে আমরা শুনতে আগ্রহী আছি এবং আমাদের মাননীয় বিধায়ক দেবেশ মণ্ডলের আহ্বানে এবং অবশ্যই নেতৃত্বে দেবমাল্য মণ্ডল মহাশয় আমাদের আছে, আমাদের লোকাল মেম্বার, ওনার তত্ত্বাবধানে আমরা সবাই যাচ্ছি 21শে জুলাই উদযাপন করতে। এবং 26-এর নির্বাচন সামনে আছে, আজকে দিদি কি বার্তা দেয় এবং 26-এর নির্বাচনে বিরোধীদের আমরা বার্তা দিতে চাই, আমাদের এই 21-এর এই জমায়েত দেখে তারা যেন পিছুপা হয়, তারা আমরা এই পশ্চিমবঙ্গ থেকে বিরোধীদের আমরা হটিয়ে দেব। আমরা তৃণমূল কংগ্রেস ছিলাম, আছি এবং আগামী দিনে থাকবো। আমরা আজকে 21শে
দেখুন, আজকের একটা ঐতিহাসিক সমাবেশ, মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাইয়ের ডাক দিয়েছেন, এটা প্রতিবারের ন্যায় এবারে নতুন কিছু নয়। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 21শে জুলাই সফল করার জন্য এই প্রত্যন্ত গ্রাম বাংলার মানুষ, সুন্দরবন এলাকার শেষ প্রান্তে আমরা বসবাস করি, সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে আমরা সকলে সাড়া দিয়ে এই যে ঐতিহাসিক সমাবেশকে সার্থক করার জন্য আমরা এগিয়ে যাচ্ছি।
প্রত্যন্ত এলাকার মানুষের জন্য কি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু আশা করবেন যে আজকে কোনো বার্তা দেবে আপনাদের জন্য?
অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রত্যেক বছরই মানুষের জন্য তিনি কাজ করেন, তার কাছে চাওয়ার কিছু নেই। মানুষের না চাইতেই সুন্দরবনের মানুষ, পশ্চিমবাংলার মানুষ যা পেয়েছে, সেই জন্য মানুষ আশা করেন যে মমতা বন্দ্যোপাধ্যায় মানে আশার আলো, অন্ধের জ্যোষ্ঠীর মতো তিনি সকলকে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সেই জন্য নতুন করে তার কাছে আর চাওয়ার কিছু নেই, তিনি না চাইতে অনেক কিছু দিয়ে দেন।
বন্দ্যোপাধ্যায়ের থেকে?
দেখুন, এবারের 21শে জুলাই একটা ঐতিহাসিক সমাবেশ। এই সমাবেশে হিঙ্গলগঞ্জ বিধানসভায় আমাদের সকলের জনপ্রিয় বিধায়ক, উন্নয়নের কাণ্ডারি দেবেশ মণ্ডল মহাশয়ের নেতৃত্বে হাজারে হাজারে মানুষ কলকাতার উদ্দেশ্যে মমতাময়ী মায়ের বক্তব্য শোনার অপেক্ষা তারা পৌঁছাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে সমস্ত লোকজন নিয়ে কলকাতার উদ্দেশ্যে রওনা দেব। আর কয়েক মুহূর্ত বাকি আছে। দেখুন, 26-এর নির্বাচন আছে, এটা আমরা সকলেই জানি। সেই জন্য বিধায়ক দেবেশ মণ্ডলের নেতৃত্বে আমাদের সবে ট্রেলার শুরু হয়ে গেল, 25-এ ট্রেলার শুরু হয়ে গেল, 26-এ আমরা পিকচারটা দেখাবো। সকল কর্মীবৃন্দ আমাদের একত্রে আমরা সবাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দিচ্ছি এবং মমতাময়ী বক্তব্য শুনে আমরা এলাকায় ফিরে স্ব স্ব ভূমিকা, স্ব স্ব দায়িত্ব পালন করার জন্য আমরা এগিয়ে যাব 26-এর নির্বাচনকে মাথায় রেখে।